হ্যালো এভরিওয়ান, বেশ কয়েকদিন আগে, I mean তিন দুই তিন দিন আগে একটা ছবি পোস্ট করা হয়েছিল, জিজ্ঞাসা করা হয়েছিল যে এই জিনিসটা কি সেটা বলার জন্য। তারপর লাইভেও দেখানো হয়েছিল ব্যাপারটা, আপনারা অনেকেই বলতে পারেনি এই জিনিসটা কি। কেউ কেউ বলেছেন এটা হয়তো আম, আবার কেউ বলেছেন যে এটা হয়তো পাথর বা অন্য কোনো কিছু, বাট এক্স্যাক্টলি এটা কি সেটা আমি আজকে আপনাদেরকে বলবো, অ্যান্ড তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো বেসিক্যালি এটা হচ্ছে একটা ডিম। ইয়াস, এটা হচ্ছে একটা ডিম। কিসের ডিম সেটা আমি পরে বলছি, প্রথমেই দেখাচ্ছি এটার মেকিং প্রসেসটা, মানে এটা কীভাবে ভেজে খাওয়া হয়েছে, মানে বা রান্না করে খাওয়া হয়েছে। প্রথমে ডিমটাকে ফাটিয়ে নেওয়ার পালা, আর এটা ফাটাইতে এত কষ্ট হয়েছিল, আমার প্রিয় মা তো লিটারেলি এটার সাথে যুদ্ধ করতেছিল এটা ফাটানোর জন্য। চামচ দিয়ে প্রথমে বাইরে যেতেছিল, তা হচ্ছিল না, তারপর চামচের একদম নিচের অংশটা দিয়ে এটাকে মানে ফাটানো হয়েছে, অনেকটা কষ্ট করতে হয়েছে। প্লাস এটা অনেক বেশি ওজন ছিল, আর দেখে বোঝা যাচ্ছে যে এটা কোয়ান্টিটি কতটা বেশি। এটা একটা নর্মাল ডিম, মানে মুরগির ডিমের থেকেও কয়েক গুণ বড় ছিল। যাই হোক, এখন ডিমটাকে ফাটায় নেওয়া হয়েছে, যদিও কিছু গুঁড়া পড়ছিল সেগুলো উঠে নেওয়া হয়েছে, সমস্যা নেই। তারপর পেঁয়াজ, মরিচ, তারপর কয়েক প্রকার মশলা, বেসিক মশলা, মানে একটুখানি হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে লবণ, একটুখানি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে জিরা, খুব সম্ভবত জিরার গুঁড়ো দেওয়া হয়েছে কিনা আমার মনে নেই, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। আর একদম টেস্টের জন্য হচ্ছে গোলমরিচের গুঁড়োটা অ্যাড করা হয়েছে, এটা ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। যাই হোক, ভিডিওতে দেখা দেওয়া হচ্ছে যে কী কী দেওয়া হয়েছিল। তারপর আপনারা এখানে অন্যান্য কিছু দিতে পারেন, লাইক অনেকে হচ্ছে ছোট ছোট করে একদম কুচায় আলুও দেয়, টমেটো দেয়, সেটা আমরা অ্যাড করিনি যেহেতু পরোটার সাথে খাওয়া হয়েছিল, তাই নর্মালি ডিম ভাজার মতো করে ভেজেছিলাম। যাই হোক, এখানে মাঝখান দিয়ে আবার প্রিয়মা দেখা দিচ্ছিল যে এখানে গোলমরিচের গুঁড়াও দেওয়া হয়েছে। তারপর এখানে প্রপারলি ফ্যাটায় নেওয়া হচ্ছে পুরোটা ডিম, মানে একসাথে মিক্সড করে নেওয়া হচ্ছে যাতে সবগুলো মশলা ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্সড হয়ে যায়। এই ডিমটা যখন বাসায় নিয়ে এসেছিলো বড় মামা ময়মনসিংহ থেকে, মানে তখন আমরা সবাই দেখে প্রথমে কনফিউজড হয়ে গেছিলাম যে এটা কি, কোনো পাথর কিংবা শোপিস নাকি। প্রথমে তো আম্মু বলেছিল যে এটা একটা আম, তারপরেও আমরা চিন্তা করতেছিলাম আসলে ব্যাপারটা কি। যাই হোক, পরে মামা বলতেছিল যে এটা একটা ডিম। কথা বলতে বলতে এখানে ডিম ফাটানো শেষ, এবার ভেজে নেওয়া পালা। তাওয়াটা দেখে কেউ আবার উল্টাপাল্টা কিছু বলি না, আমি খুব বেশি জুম করে ফেলছিলাম, এর জন্য শুধু তাওয়াটাই আসছে। তেল দিয়ে একটু একটু করে ডিমটা এখন ভেজে নেওয়া হচ্ছে। এখন আমি বলে দিই ডিমটা আসলে কিসের ডিম। এটা হচ্ছে এমো পাখির ডিম। আর এটা টেস্টের ব্যাপারে যদি বলি, টেস্টটা হচ্ছে অনেকটাই হচ্ছে মুরগির ডিমের মতো, তবে একটুখানি ডিফারেন্ট পাওয়া যায় যদি খুব বেশি মন দিয়ে ভাবা হয়, মানে টেস্টটা ফিল করা হয়, তখন একটুখানি টেস্ট ডিফারেন্ট পাওয়া যায়। যাই হোক, খেতে অনেক বেশি মজা ছিল, আপনারা ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।